সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় ঘুম থেকে উঠে রান্নাঘরে রান্না করছিলাম এমন সময় শাশুড়ি মা ঘুম থেকে উঠে এসে বলতেছে বৌমা তোমাকে না নিষেধ করেছি রান্নাঘরে আসতে যদি একটা কিছু হয়ে যায় পড়ে যদি ব্যথা পাও তখন কি হবে এই অবস্থায় তোমাকে রান্না করতে কে বলেছে নিশ্চয়ই তিশান বলেছে না মা উনি বলেননি আমি নিজেই এসেছি রান্না করতে আজ তো কাজের বউ আসেনি তাই ভাবলাম রান্নাটা আমি করি তাই আসলাম শুনে বৌমা বৌমা তুমি শুন শুধু এই বাড়ির বৌমা না আমার দ্বিতীয় মেয়ে ওয়ারিকা যেমন আমার মেয়ে তেমনি তুমিও আমার একটা মেয়ে আমি আমার ছেলে তিশানকে বিয়ে করিয়ে কাজের লোক আনিনি একটা বৌমা এনেছি যে আমার মেয়ে হয়ে থাকবে এই অবস্থায় যেন আর রান্নাঘরে না দেখি আর কাজের লোক তো কী হয়েছে তিসানকে বলে দিব বাসায় নতুন আর একটা বুয়া রাখতে যাই রুমে গিয়ে যে রেস্ট করো আর আমি তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছি আমি রুমে এসে ভাবছি আমার আর তিশানের বিয়েটা হয়েছে পারিবারিকভাবে উনি আমাকে যতটা যত্ন করে তার থেকে বেশি শাশুড়ি মা যত্ন করে আমি আসলে ভাগ্যবতী যে একজন ভালো স্বামী পেয়েছি সাথে একজন ভালো স্বামী শাশুড়ি মা তাকে শাশুড়ি মা বললে ভুল হবে সে আমার দ্বিতীয় মা এ মা ছেড়ে আর এক মা পেয়েছে মেয়েদের জীবনে শাশুড়ি ভালো হলে সে মেয়ে কপাল অনেক সুখের হয় আল্লাহ যেন পৃথিবীর সম্পর্কটা মেয়ের জীবনে এমন স্বামী শাশুড়ি দেয় আর যার যারা ভাবেন এমন শাশুড়ি পাওয়া যাবে না যায় না তারা আমার মায়ের সাথে যোগাযোগ করতে পারেন তিসান কিন্তু অবিবাহিত মন ছুঁয়ে যাওয়ার মতো গল্প তোমরা যদি মন ছুঁয়ে যাওয়ার গল্প পেতে নীল লেখা যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে এরকম প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে চলে আসবো